نحمده ونؤمن به ونتوكل عليه من شرور أنفسنا ومن سيئات أعمالنا. الله فلا مضل له ومن يضلله فلا. وحبيبنا وطبيبنا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى قلوب أموالكم، إن الله لا ينظر إلى أجسامكم ولا إلى أعمالكم، ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. أو كما قال رسول الله صلى الله عليه وسلم. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الأمي الكريم، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, জামিয়া জমিরিয়া বালক বালিকা মাদ্রাসা নগদা শিমলা গোপালপুরের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, অত্র এলাকার বরেণ্য আলেমে দ্বীন পীরে কামেল হযরত মাওলানা জয়নাল আবেদিন সাহেব দামাত বারাকাতুহুম, মুআজ্জাজ ওলামায়ে কেরাম, প্যান্ডেলে আমার সামনে বসা দিনদার তৌহিদি জনতা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, প্রথমেই আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রাব্বুল আলামিন আমাদিগকে অল্প কিছু সময় দ্বীনি কথা বলবার এবং শুনবার জন্য এই নুরানি দ্বীনি মজলিসে বসার সুযোগ এবং তৌফিক দান করেছেন। এই জন্য সবাই সমস্বরে জোরে আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ। আপনারা তো অনেক রাত হয়ে গেছে, আমাদের যেই মহান ব্যক্তিত্বের অপেক্ষায় আপনারা বসে আছেন, হুজুর ইনশাআল্লাহ চলে আসবেন এবং চলে আসছেন, মধুপুর থেকে রওনা দিচ্ছেন। আপনাদের এদিকে মাহফিল তো একটু এমনি দেরি হয়, হুজুর কাছাকাছি চলে আসছেন। হুজুরের আগে আমি ওর জন্য আসছি, বলেন আল্লাহ পাক রাব্বুল আলামিনকে। আল্লাহকে যদি আমরা পাই, সব আমরা পাইলাম। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, একটা আয়াত এবং একটা হাদিস আপনাদের সামনে অধ্যয়ন করেছি, পড়েছি, তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুসলমানদের যে মৌলিক বৈশিষ্ট্যটা দরকার, মৌলিক যেই বৈশিষ্ট্য, আজকে মুসলমানদের মাঝে কোন জিনিসের অভাব যার কারণে ইসলাম এবং মুসলমান পুরা দুনিয়ায় চূড়ান্ত বিজয় অর্জন করতে পারতেছে না। আগে প্রথমে আমাদের নিজেদের আত্মপরিচয়ের জায়গাটাকে পরিষ্কার করতে হবে। আমরা মুসলমান, বলেন না, আমাদের আত্মপরিচয় কি? বাংলাদেশ ৭১ সালে একবার স্বাধীন হয়েছে, ২৪ সালে আরেকবার স্বাধীন হইল। সিরিয়া শাম স্বাধীন হচ্ছে স্বৈরাচারীদের হাত থেকে। পুরা দুনিয়ায় মুসলমানদের বিজয়, ইসলামের বিজয়ের একটা সম্ভাবনা, একটা আওয়াজ আমরা দেখতে পারতেছি না, বলেন না। কিন্তু ইসলাম এবং মুসলমানদের চূড়ান্ত বিজয় হচ্ছে না কেন? কিভাবে হবে? কোন বৈশিষ্ট্যের দ্বারা? রসুল সাল্লাম, সাহাবায়ে কেরাম, আল্লাহ রসুল মক্কায় যখন আসছিলেন একা, একা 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 দাওয়াত দিয়ে মক্কা মদিনা মক্কা ফাতে করলেন। বিদায় হজ্জের ভাষণে রাসূলুল্লাহ
নেতৃস্থানীয় ব্যক্তি আসছি, একজন 4-5 মিনিট কথা বলতে চাই।
জি
1-2 মিনিট।
ঠিক আছে, আমাদের এই সবাইকে নিয়ে চলতে হবে। আমি জরুরি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের এলাকার নেতৃত্ব স্থানীয় যে সমস্ত ব্যক্তিবর্গ আছেন ওনাদেরও দরকার হয় আমাদের একজন অল্প কিছু কথা বলবে, এরপরে আমি কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা একটু বসেন, হুজুরের নুরানি চেহারা দেখলে আসতেছে ইনশাআল্লাহ, আপনাদের এই পুরা রাতের কষ্ট ইনশাআল্লাহ সার্থক হয়ে যাবে। একটু বসেন, হ্যাঁ নাম ঘোষণা করেন।
ইনশাআল্লাহ এ পর্যায়ে আপনাদের কাছ থেকে দোয়া নেবেন খন্দকার জাহাঙ্গীর আলম রুবেল, সাবেক পৌর চেয়ারম্যান, সভাপতি উপজেলা গোপালপুর বিএনপি। মেহমানকে কিছু কথা বলার জন্য, দোয়া নেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জামিয়া জমিরিয়া বালক বালিকা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত আলেম ওলামাগণ, আমার সাথে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপজেলা সহ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সমবেত ধর্মপ্রাণ মুসলমানরা, আসসালামু আলাইকুম। বক্তব্য দেব না, শুধু আপনাদের সালাম জানাতে এসেছি। আমি দোয়া চেতে এসেছি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ, তার জন্য দোয়া করবেন। আমাদের নেতা তারেক রহমান দেশের বাইরে আছেন, সে যাতে দ্রুত আমাদের দেশে ফিরে আসতে পারে তার জন্য দোয়া করবেন। আমাদের প্রিয় নেতা আব্দুস সালাম পিন্টু দীর্ঘ 17 বছর জেলে ছিলেন, তাকে ফাঁসির আদেশ দিয়েছিলেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় তিনি মুক্ত হয়ে আমাদের মাঝে এসেছেন, তার জন্য দোয়া করবেন। আমাদের নেতা সুলতান সালাউদ্দিন টুকুর জন্য দোয়া করবেন এবং আমরা সবাই যেন সামনে ঐক্যবদ্ধভাবে ভালো থাকতে পারি এবং বাংলাদেশে যাতে আর কোনোদিন স্বৈরাচার প্রতিষ্ঠা না হয় তার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর কেউ বলবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের ভাষণ দেওয়ার পর আয়াত নাজিল হইল। রাসূল সাল্লাম বিদায় হজ্জের ভাষণ কি দিলেন? ইয়া আইয়ুহান নাস আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদুন ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ আলা লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামিন ওয়ালা আজামিন আলা আরাবিয়্যিন ওয়ালা আসওয়াদা আলা আহমারা ওয়ালা আহমারা আলা আসওয়াদা ইল্লা বিত্তাকওয়া। ইয়া আইয়ুহান নাসু আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদ। ও দুনিয়ার মানুষ, একটা কথা ভালোভাবে শোনো, তোমাদের সবার রব প্রতিপালক আল্লাহ একজন। কয়জন বলেন না?